চাই কোথায় কলকাতা দখল হচ্ছে। আমি তো বলেছি আমাদের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট আছে বাংলাদেশের মোকাবিলা করার জন্য। আমরা আশা করছি যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উন্নতি হবে। ওখানে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এই আক্রমণ বাংলাদেশের জন্যও ভালো না, কারণ বাংলাদেশের যে ছবি বা চিত্র গোটা বিশ্বের সামনে উঠে আসছে, তাতে সংখ্যালঘুদের উপর অত্যাচারকারী একটি দেশ হিসাবে উঠে আসছে। এটা বাংলাদেশের আগামী দিনে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নের জন্য মোটেও সুখকর নয়। আর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী বলতেন যে আপনি আপনার বন্ধু পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনার প্রতিবেশী পরিবর্তন করতে পারেন না। বাংলাদেশ আমাদের প্রতিবেশী, এটাকে যেমন আমরা সত্যটাকে পরিবর্তন করতে পারবো না, বাংলাদেশও সেরকম পরিবর্তন করতে পারবে না যে ভারতবর্ষ তার প্রতিবেশী। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় বাংলাদেশ এবং ভারতকে সহাবস্থানে থাকতে হবে। তার জন্য যেটা করা উচিত, বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বাংলাদেশের সেটা করা উচিত। কিছু পাবলিক আছে বাংলাদেশে যারা ধর্মীয় উন্মাদনার কারণে এই ধরনের একটা অ্যাটমসফিয়ার তৈরি করার চেষ্টা করছে যে চার দিনে কলকাতা দখল করে নেব। চার দিনের জন্য আমরা ওয়েট করে আছি, দেখতে চাই কোথায় কলকাতা দখল হচ্ছে। আমি তো বলেছি আমাদের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট আছে বাংলাদেশের মোকাবিলা করার জন্য। কিছু লোকের আইডিয়া নেই, বিশ্বের চতুর্থ বৃহত্তম সৈন্য শক্তি, তার ক্ষমতা কি, তার কতগুলো এয়ারক্রাফট আছে, এই সম্পর্কে যদি আইডিয়া যাদের থাকে না, যারা মূর্খের স্বর্গে বাস করছে, তারা এই ধরনের উন্মাদনার পরিবেশ তৈরি করতে চায়। এবং এই উন্মাদনার পরিবেশ কিছুদিনের জন্য আপনার জন্য সুখকর হতে পারে, কিন্তু যখন আপনি দেখবেন যে পেটে ভাত জুটছে না, দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রের দাম অনেক আকাশ ছোঁয়া, তখন সমস্ত উন্মাদনা বেরিয়ে যাবে। আমরা সদস্যতা নিয়ে বৈঠক করেছি, সাংসদদের এলাকার কত কার কত সদস্যতা হয়েছে এবং তাদের আগামী দিনে সদস্যতা নিয়ে আরও কী কী করতে হবে সেই বিষয়ে মাননীয় সুনীল বানসালজির সাথে কথা মানে বৈঠক হয়েছে। মাননীয় সুনীলজি একত্রিশ তারিখ অবধি এ মাসের এটাকে এক্সটেন্ড করেছেন। এই একত্রিশ তারিখ অবধি আমরা সদস্যতা অভিযান, প্রাইমারি সদস্যতা অভিযান চালাবো। সে তো অবশ্যই সদস্যতার কাজ শুরু হওয়া মানে ইলেকশনের কাজ শুরু হয়ে যাওয়া। সদস্যতা ভারতীয় জনতা পার্টির এমন একটি বিষয় যে বিষয়টি ইলেকশনের সাথে সম্পূর্ণভাবে জড়িত।